নমস্কার বন্ধুরা, সুপ্রীতি কিচেন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো, দেখো প্রচণ্ড তো গরম পড়ে গেছে, তার জন্য আমের শরবত বানিয়ে তোমাদের দেখাবো আম পুড়ে। দেখো আম গাছেতে চলে এসেছি, নিচে কত আম হয়ে আছে দেখো, এখান থেকে দুটো আম পেড়ে নেবো। আর আজকের ব্লগটা আমি মামকে নিয়ে শুরু করছি। ভিডিওটি কেমন লাগবে সবাই একটু কমেন্ট করে জানাবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আম পেড়ে নেব। বন্ধুরা আম দুটো আম পেড়ে নিয়েছি। দেখো আমি তো পারতে পারিনি, অনেক উঁচুতে ছিল, তোমাদের দাদাভাইকে বলতে নো পেড়ে দিয়েছে। কত সুন্দর কাঁচা আমগুলো দেখো, এগুলো পোড়া করে শরবত বানালে খুবই ভালো লাগবে। আমাদের গাছের আম, তার জন্য আরো ভালো লাগে। বন্ধুরা দেখো আম তো পেড়ে নিয়ে চলে এসেছি। আমগুলো পোড়া করব, তার জন্য ধুয়ে নেব প্রথমে, তারপরে পুড়ে নেব ভালো করে। দেখো আমগুলো তো ধুয়ে নিয়েছি, এবারে গা থেকে যে জলটা এক্সট্রা জলটা আছে এগুলো মুছে পরিষ্কার করে নেব, তাহলে পুড়তে সুবিধা হবে আমার। শুকনো করে নিয়েছি, ওর মধ্যে আমি সর্ষে তেল লাগিয়ে দেবো গাতে, ভালো করে সর্ষে তেল মাখিয়ে পুড়ে নেব।
আর একটু করে একটু।
বন্ধুরা দেখো তেল মাখিয়ে নিয়ে দুটো আম ভালো করে উনুনে পুড়িয়ে নিয়েছি। মাম কাঁদছিল, তার জন্য তোমাদের ভিডিওটা আমি দেখাতে পারছিলাম না। দেখো কত সুন্দর করে আমগুলো পুড়িয়ে নিয়েছি, নরম হয়ে গেছে দেখো। এরপরে আমের শরবত বানানোর জন্য আমি মশলাগুলো করে নেব। দেখো জিরে নিয়েছি, পানমৌরি এবং শুকনো লঙ্কা নিয়েছি। উষ্ণ তাপে এগুলো ভেজে নেব ভালো করে। বন্ধুরা আমের শরবত বানাবো বলে তো আমগুলো পুড়ে নিয়েছি, প্রথমে ঠান্ডা করে নিয়েছি। মশলাগুলো নিয়েছি, এখানে দেখো লেবু নিয়েছি, পাতি লেবু, আর এখানে নিয়েছি চিনিকে গুঁড়ো করে নিয়েছি, বরফ নিয়েছি। এখানে তো দেখিয়েছিলাম পানমৌরি এবং জিরে শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি দেখো বিট লবণ, জলজিরার প্যাকেট নিয়েছি, এখানে এমনি লবণ নিয়েছি, ঘরোয়া যে খাওয়া হয় সেই লবণ। প্রথমে আমগুলো ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভেতরটা ছেড়ে যাচ্ছে দেখো, পুরো আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো আমগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখানে যে এমনি ঘরোয়া জল হয় খাওয়ার সেই জল নিয়েছি, তার মধ্যে আমগুলো ভালো করে দলে নেব। বন্ধুরা দেখো আমটা ভালো করে আমি জলের সঙ্গে দলে নিয়েছি। এবারে মশলাগুলো সব দিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি দেখো চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চার চামচ মতো চিনি দিয়ে দেবো। কাঁচা আম তো টক, তার জন্য আমাদের গাছের আম একটু টক বেশি। কিছু বরফ দিয়ে দেব, কিছুটা রেখেছি পরে দেব।
বরফ এবং চিনি তো দিয়ে দিয়েছি, চিনি গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। দিয়ে দিচ্ছি দেখো জলজিরা নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এমনি যে খাওয়ার লবণ হয় সেই লবণটা অল্প করে দিচ্ছি, সব রকম দিচ্ছি তার জন্য অল্প অল্পই দেবো, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে এবং লঙ্কা এবং পানমৌরি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অল্প পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ভালোভাবে এবার মিক্স করে নেব। এভাবে আপনারা এই গরমের সময় শরবত বানিয়ে সবাইকে দেবেন, সবাই দেখবে খুশি হবে এবং খুব সুন্দর লাগে খেতে। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ টাইম নিয়ে মেশাতে হবে, তাহলে ভালো লাগবে শরবতটা। বন্ধুরা দেখো সবকিছু উপকরণ তো মিশিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে দেখো এবং কত সুন্দর দেখো। এবারে আমি গ্লাসের মধ্যে সাজিয়ে নেব খাওয়ার জন্য, সবাইকে দিয়ে দেবো বাড়িতে। ওর মধ্যে আর কিছুটা গুঁড়ো রেখেছিলাম যে পানমৌরি, জিরে এবং লঙ্কা গুঁড়ো, উপর থেকে অল্প করে দিয়ে দেবো। দিয়ে দেবো বরফের টুকরো। বন্ধুরা দেখো কত সুন্দর করে গ্লাসের মধ্যে শরবতগুলো ঢেলে দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে সবাইকে দেবেন, খুবই ভালো লাগবে খেতে। গরমের সময় তো কোনো মানে এইরকম শরবত পেলে তো কোনো কথাই হবে না। খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা খাচ্ছি আমি, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে আম পোড়া করে শরবত বানিয়ে খাবেন, দেখবে খুব সুন্দর হবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাপোর্ট করে যাও, সবাই একটু ভালোবাসা দিও এবং সাবস্ক্রাইব করে দেবে। কষ্টগুলো ভিডিও করে বানাচ্ছি বন্ধুরা, একটু সাপোর্ট করো সবাই। দেখা হচ্ছে আবার পরের একটি ব্লগ নিয়ে। নিত্য নতুন ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটিকে ফলো করো সবাই। আর দেখা হচ্ছে, ভিডিওটি শেষ করলাম এখানে, সবাই ভালো থাকবে।